এই ইট অনেক শক্ত, অনেক মজবুত। ইট আমরা কাজ করি বিল্ডিংয়ে। এই ইট বিল্ডিংয়ে কাজ করি শক্ত হওয়ার জন্য। যখন আস্তর করি শক্ত মজবুত হয়। সেরকম তোমার টাকা তুমি একজনদের দিবা, একজনের কাছে রাখবা, সে কিন্তু শক্ত হয়ে যাবে। যখন টাকাটা তোমার থেকে নিবার কৌশল ফাঁদ বাঁধবো, কৌশল করবো টাকা নিবার জন্য, তুমি এই ইটের মতো শক্ত হয়ে যাবে। আমার দ্বিতীয় কথা হইলো, ইট যখন এই ইটের ভাটার মাধ্যমে আমরা আসছি এই ভিডিওটা করবার জন্য, বুঝাবার জন্য, এই ইট অনেকক্ষণ আমরা ইটটারে বিল্ডিংয়ে কাজে লাগাই, কাজে লাগার পর দিয়ে আবার আস্তর করে, হ্যামার লাগে ভাঙবার জন্য, অনেক মজবুত হয়। প্রবাসী ভাই, তুমি কষ্ট করি টাকা কামাইতে আছো, টাকাটা তোমার কাছে রাখবা। তুমি যদি তোমার টাকাটা যদি একজনের কাছে চলে যায়, সে কিন্তু অনেক এই ইটের মতো শক্ত হয়ে দিব, তার থেকে টাকাটা নিতে পারবে না। টাকা, তোমার টাকা তোমার কাছে থাকবে, তোমার টাকা বাপের কাছে থাকবে না, মার কাছে থাকবে না, বউর কাছে থাকবে না, পরিবারও কিন্তু থাকবে না, কারো কাছে থাকবে না। কারণ টাকা এই তামাম পৃথিবীর বুকে টাকাটা সবচেয়ে আগে বেশি। এই টাকাটাই বাঁচন মরণের পথ, তোমার বিপদের বন্ধু টাকা। তোমার টাকা তুমি কাউকে দিবা না, তোমার টাকা সেভ রাখবা। তুমি বলবা যে, "ভাই, আপনি কেন টাকাটা আমি মার দিব না?" হ্যাঁ, দিবা, খরচা দিবা, কি লাগবো, আশেপাশে লাগবো। প্রবাসী ভাই, তুমি তোমার টাকা তোমার পরিবার কাছে দিও না। এই ইটের মতো তোমার পরিবারও শক্ত হয়ে যাবে ভাই। এই ইট যেরকম শক্ত, যখন তোমার থেকে টাকাটা লই যাব, তখন তার মনও পাথর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এই ইটের ভাটার মতো শক্ত হয়ে যাবে। প্রবাসী ভাই, তুমি এত কষ্ট করে রুজি করতে আসো, টাকা কামাইতে আসো, তুমি বউর কাছে টাকা রাখবে না। আমি জাস্ট এটাই বুঝাতে যাচ্ছি, ইট শক্ত, বিল্ডিংয়ে লাগাইবো, এই বিল্ডিংয়ের থেকে ভাঙতে হলে হ্যামার লাগবে, কিন্তু তোমার টাকাটা তুমি যদি একটা ব্যক্তির কাছে তুমি দিবা, তার থেকে আনতে হলে সে কিন্তু ইটের ভাটার মতো শক্ত হয়ে যাইব, দিত না। তোমার লাগবে হ্যামার। আমি জাস্ট এটাই বুঝাতে চাচ্ছি। আমার এই ভিডিওটা সবার মাঝে ছেড়ে দিবেন। প্রবাসীর ভাইর লাই এই ভিডিওটা আমি করলাম। দেখেন প্রবাসী ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, কারণ ভাই দেখেন, প্রবাসী জীবন বহুত কষ্ট, জেলখানার বন্দি।